It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল।
আসসালামু আলাইকুম আমার সম্মানিত সহযোদ্ধা ভাইরা, পূর্বে নির্ধারিত পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। গতকালকে রাত দেখলাম একটা থেকে দেড়টা পর্যন্ত বিভিন্ন গ্রুপে আমাদেরকে নিয়ে বিভিন্ন কথা হয়েছে, বেশিরভাগই নেগেটিভ সাইড। আমরা তাইফুর রহমানের সাথে বসবো, দুই তিনশো লোক জড়ো করব। আসলেই আমরা বিভিন্ন গ্রুপে আমাদের আপনাদেরকে একদিন আগে আমন্ত্রণ জানিয়েছি, কারণ আমরা জানি আপনারা গ্রুপের মাধ্যমে পরামর্শ দিতে পারবেন, বিভিন্ন নেগেটিভ সাইড কথা বলতে পারবেন, কিন্তু আপনারা কেউ আসবেন না। যাক, ওইদিকে আর যাব না। তো আমরা যে কদিন গেছি আমাদের সাথে ওনারা কথা বলছে, বলার পরে ওনাদের একটাই কথা, জানুয়ারি মাস পর্যন্ত আমরা যেন দেখি। তো আমরা আবার ওনাদেরকে আলটিমেট দিয়ে আসছি যে পররাষ্ট্রমন্ত্রী আমরা আরেকবার বসার পরে উনি বলছে বিশ হাজার পাসপোর্ট ক্লিয়ার করবে। যেহেতু উনি এই কথাটা রং সাইডে বলছে, তাহলে এবার যদি জানুয়ারি মাসের এই দিকে যদি কোনো আমাদের কোনো তদারকি না হয়, যারা আমরা ভুক্তভোগীরা আছি, তাহলে পররাষ্ট্রমন্ত্রীর অনেকেই পদত্যাগ দাবি করতেছে। সরাসরি আমরা আজকে বলে দিয়ে আসছি। আর আমাদের যে সকল ভাইয়েরা অ্যাপয়েন্টমেন্টধারী ভাইয়েরা আছে, ওনারা বলতেছে যাদের কাগজ ক্লিয়ারেন্স আছে তারা অটোমেটিকলি জমা দেওয়ার জন্য তারা ইমেল পাবে অথবা ডাক পড়বে। তো আসলে ভাই, একজনের ব্যাপারে না জেনে শুনে আপনারা কেউ মন্তব্য করবেন না। আপনারা আজকে হয়তো লক্ষ্য করছেন তাইফুর রহমানের সাথে আমাদের কোনো সম্পর্কিত ছিল না আজকের মিটিংয়ে, এবং আমাদের একান্ত ব্যক্তিগত পার্সোনালি আরও কিছু কথা আছে যেটা গ্রুপে বললে এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের গোপনীয়তা রক্ষা করা হবে না। তাই আমরা কিছুই আর বলবো না, যাদের জানার ইচ্ছা থাকে ইনবক্সে নক দিয়ে জেনে নেবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আমার প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, দীর্ঘদিন ভোগান্তির পর আজকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছি। সেটা আমাদের মাধ্যমে আমরা যেভাবে হোক গিয়েছি এবং আমাদের সবার জন্য আমরা বলে আসছি। আমাদের কথা দুইটাই ছিল। একটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমরা ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ চাই, আর ওনার সাথে ওনার জীবন থেকে আমরা পাঁচটা মিনিট ভিক্ষা চাই। আমরা শুধু আমাদের পাঁচটা মিনিট সময় দিবে, আমাদের এটার সমাধান কি তিনি তার মুখ থেকে বলবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা দীর্ঘ এতদিন ঝুলানোর পরে এখন আমাদের পাসপোর্ট ফেরত দিছে, সেটা আমাদের কতদিনের মধ্যে সমাধান দিবে সেটা আপনাদের বলতে হবে, এবং কূটনৈতিকভাবে এটা কিভাবে সমাধান করা যায় সেটা আপনারা করবেন। প্রয়োজনে আমাদের বাংলাদেশ থেকে একটা টিম গঠন করে সেখানে পাঠান, তাদের মিনিস্টারের সাথে কথা বলান, কথা বলে আমাদের এটা সমাধান কি। এক পর্যায়ে অনেক কথাই আমার সাথে পার্সোনালি ভাবে মানে এই যে <clears throat> উপদেষ্টা ছিল ওনার সাথে অনেক কথাই মানে হয়েছে। এক পর্যায়ে আমি কি বলছি সেটা হয়তোবা আমাদের সাথে যারা গেছিল তারা জানে। এক পর্যায়ে আমি অনেকটাই রাগান্বিত হয়ে অনেক কথাই বলছি। তারপর উনি আমাকে এতটুকু বলছে যে আপনারা আগামী বিশ তারিখ থেকে তো দেখা গেছে সবকিছুই বন্ধ, আগে সামনের মাসের জানুয়ারি দশ তারিখ পর্যন্ত। তো এখন দেখেন জানুয়ারি মাসে কি করে, না হলে আমরা আপনাদের অবশ্যই ডক্টর ইউনূস স্যারের সাথে বসাই দিব। আর ইনশাআল্লাহ এতটুকু আশ্বাস করছে যে জানুয়ারি থেকে ভালো কিছু হবে। যদি জানুয়ারি থেকে ভালো কিছু না হয় তাহলে তো অবশ্যই আমরা আমাদের পদক্ষেপ নেব। এবং আমি ডিরেক্টলি বলে আসছি যে আপনারা যদি এটা নিয়ে কোনো কিছু না করেন তাহলে আমাদের ব্যবস্থা অবশ্যই আমরা নিব, সেটা আপনারা যেভাবে ভালো মনে করেন সেটা আপনারা করবেন। আর পারলে আপনারা আমাদের ডক্টর ইউনূস স্যারের সাথে বসাই দিবেন, আমরা ওনার সাথে বিস্তারিত বলতে চাই আমাদের কষ্টের কাহিনী ওনলি পাঁচ মিনিটের জন্য। তিনি আমাদের আশ্বাস করছে ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আমরা দেখি সামনে কি করে। এইটুকুই। আরো অনেক কথা বলা হয়েছে যেগুলো আসলে এইখানে পার্সোনালি মানে শেয়ার করা যাবে না। যদি কারো মানে আমরা জানতে চাই পার্সোনালি নক দিলে সেটা হলো এক বিষয় বলতে পারবো। কারণ বিগত একটা ভয়েস অপু ভাইয়ের ভাইরাল হয়ে গেছিল, সেটা তাদের কান পর্যন্ত চলে গেছে। তারা এটা নিয়ে খুবই আমাদের উপর রাগান্বিত যে ভাই কিছু বিষয় আছে যেগুলো হয়তোবা আমরা বাইরে প্রকাশ করাটা ঠিক না, কিছু অভ্যন্তরীণ বিষয় আছে, তো সেটা আসলে লিক হওয়ার কারণে বা তাদের কথার ভিত্তিতে আমরা অনেক কথা বলতে পারি না। আর আরেকটা কথা হচ্ছে যে এই যে অ্যাপার্টমেন্ট ভাইদের বিষয়টা হচ্ছে আসলে ওনাদের নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, অন্তত দুই একজনের জন্য অনেক কথা বলতে চাই না। তারপরও তাদের একটা জিনিসই আশ্বাস করতে চাই যে আগের মতন হয়তোবা গণহারে অ্যাপার্টমেন্ট আমাদের দিবে না। তাদের চব্বিশ সালের যে নুলস্তাগুলা বের হয়েছে এগুলা ইটালি থেকে সবকিছু ওকে হওয়ার পর তারা যাদেরটা মনে হয় মানে অরিজিনাল তাদের ডাইকে ডাইকে অ্যাপার্টমেন্ট দিয়ে দিবে, এটা বলছে, শুধু এটাই বলছে। তো আর কি বলবো, তাদের অ্যাপার্টমেন্টের মানে গ্রুপের অনেক কিছু লোক আছে যার জন্য সবাইকে আর বলা যায় না। কিছু লোক আছে তারা হয়তো বা না জানে অনেক কথাই বলে, অনেক কূটনীতিক করে কথা বলে। গত এই যে আপনার ওই তৈফুর রহমান কি নাকি ওনারে হিরণ ভাইয়ের সম্মান দেখায় কাকা বলছে দেখা ওনার ভাতিজা বানাই দিছে হিরণ ভাইরে। এখন আজকে একটা জিনিস ক্লিয়ার হয়েছেন, তার সাথে আমাদের কোনো সম্পর্ক বা সংশ্লিষ্ট কোনো কিছুই নেই। তার মাধ্যম নিয়ে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যেতে হবে না, আমরা আমাদের মাধ্যম নিয়ে আমরা যেতে পারি। তো ওনারা যা বলছে ওনাদের আল্লাহ তাআলা হেদায়েত করুক। যারা যারা আমাদের নিয়ে মিথ্যা অপবাদ দিয়েছেন আল্লাহ তাআলা তাদের হেদায়েত করুক। আমরা চাই ভবিষ্যতে ভালো কিছু। আর যদি না হয়, যদি না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ যাই হবে যেটা হবে অবশ্যই আমরা সবাই সম্মিলিত হয়ে একসাথে করব ইনশাআল্লাহ।